নমস্কার, শুভ সকাল। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Cooking and my village চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠেই সজনে ফুল কুড়োতে চলে এসেছি। দেখুন আমাদের বাড়ির গাছে অনেক সজনে ফুল হয়েছে। তো এই সজনে ফুল দিয়েই আজকে আমি রান্না করব। ভোরবেলা দেখুন আমাদের বাড়ির আশেপাশে প্রাকৃতিক সৌন্দর্য। এখনও রোদ ওঠেনি, হালকা কুয়াশা রয়েছে। আর এদিকে মাঠে দেখুন বোরো ধান রোয়া শুরু হয়ে গেছে। এই জমিটা, সামনের জমিটা হলো আমাদের কাকুদের। তো কাকুদের রোয়া হয়ে গেছে, আবার বেশ কিছু মানুষের রোয়া হতে বাকিও আছে। চারদিকে কি সুন্দর পাখির কলকাকলি শোনা যাচ্ছে। আর এই ধান গাছগুলো কিছুদিন পরে আবার বড় হয়ে যাবে, তখন দেখতে আবার অন্যরকম লাগবে। দেখুন গাছের তলায় কি সুন্দর টাটকা টাটকা সজনে ফুল পড়েছে। এই সজনে ফুলগুলো কিন্তু একদম টাটকা। আর দেখুন যে ফুলগুলো আগে থেকে পড়েছিল সেই ফুলগুলো বোঝা যাচ্ছে, এই ফুলগুলো শুকিয়ে গেছে, এই ফুলগুলো আমি নেব না। দেখুন টাটকা দেখে সজনে ফুলগুলো আমি কুড়িয়ে নিচ্ছি। দেখুন কুড়োনোর পর সজনে ফুলগুলো দেখতে তো খুব সুন্দর লাগছে। এইভাবে আমি বেশ কিছু সজনে ফুল আমি কুড়িয়ে নেব। এই সজনে ফুল দিয়ে বিভিন্ন রকমের রান্না করা যায়। সজনে ফুলের তরকারি হয়, বড়া ভাজা যায়, আবার আলুর সঙ্গে সজনে ফুল ভাজাও করা যায়। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন অনেকগুলো সজনে ফুল আমি কুড়িয়ে নিয়েছি। দেখুন টাটকা টাটকা সজনে ফুলগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এবার বাড়ি গিয়ে সজনে ফুলগুলোকে আমি বেছে নেব। সজনে ফুলগুলো নিয়ে এবার যাব বাড়ির দিকে। এদিকে দেখুন আমাদের বাড়িতে হলুদ গুঁড়ো তৈরি করার জন্য হলুদগুলোকে সেদ্ধ করা হয়েছিল। তো সকাল সকাল রোদ ওঠার আগেই মা এসে হলুদগুলোকে মেলিয়ে দিয়ে গেছে। এবার রোদ উঠলে হলুদগুলো শুকিয়ে যাবে আর এই হলুদ থেকেই গুঁড়ো তৈরি হবে, হলুদ গুঁড়ো। এবার রোদ উঠবে। পূব আকাশে দেখুন হালকা রোদের আভা দেখা যাচ্ছে। এদিকে পুকুর পাড়ে আমরা যে পাঁচ ফোড়নে চন্দনী বা রাঁধুনি ব্যবহার করি সেই গাছ হয়েছে। দেখুন গাছগুলোতে কি সুন্দর সাদা সাদা ফুল হয়েছে, আর এই ফুলে মৌমাছিও এসে বসে। বেশ কিছু সময় পর চলে এসেছি রান্নাঘরে। সকালবেলা যে সজনে ফুলগুলো কুড়িয়ে রেখেছিলাম সেই ফুলগুলোকে বেছে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমি কিভাবে সজনে ফুল রান্না করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
সজনে ফুল রান্নার জন্য নিয়েছি কিছুটা বেগুন। বেগুনগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি। আর নিয়েছি বাড়ির বাগানের আলু। আলুগুলোকেও একইভাবে সরু সরু করে কেটে আলু বেগুন খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি কিছুটা মটরশুঁটি। মটরশুঁটিগুলোকেও খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। সজনে ফুল রান্নার জন্য নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছে খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। নাড়াচাড়া করে ফোড়ন খুব ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়ন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি। নাড়াচাড়া করে পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি। পেঁয়াজ কিছুটা ভাজা হয়ে গেলে আমি একই সঙ্গে দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখানো চিংড়ি মাছ। মশলার সঙ্গেই আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব, কারণ চিংড়ি মাছ ভাজতে বেশি একটা সময় লাগে না, তাই মশলার সঙ্গেই আমি একসঙ্গে চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আলাদাভাবে আর চিংড়ি মাছ ভাজছি না। দেখুন চিংড়ি মাছ পেঁয়াজ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কিছুটা লাল লঙ্কার গুঁড়ো। আবারও নাড়াচাড়া করে মশলা কষিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম মটরশুঁটি। দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু ও বেগুন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আবারও নাড়াচাড়া করে মশলার সঙ্গে সবজিগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছু সময় সবজিগুলোকে কষিয়ে নিয়েছি। দেখুন সবজি থেকে জল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি ধুয়ে রাখা সজনে ফুলগুলো দিয়ে দিলাম। এই সজনে ফুল খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে খুব উপকার। আর এইভাবে সজনে ফুল রান্না করলে খেতেও কিন্তু খুব ভালো লাগে। গরম গরম এই তরকারি আর গরম ভাত থাকলে এক থালা ভাত তো এমনিতেই খাওয়া হয়ে যাবে। দেখুন নেড়ে চেড়ে সজনে ফুলগুলোকেও সবজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা লাগিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন সবজিগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আবারও নাড়াচাড়া করে দিচ্ছি, না হলে কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। সবজিগুলো খুব ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর কিছুটা সর্ষে জলে গুলে আমি সবজির মধ্যে দিয়ে দিলাম। এই রান্নাতে আমি খুব অল্প পরিমাণেই জল ব্যবহার করব, কারণ সবজিটা ঝরঝরে হবে। শুধু সবজি সেদ্ধ হওয়ার মতোই জলটা দিলাম। আবারও দশ মিনিটের জন্য ঢাকা লাগিয়ে দিয়েছি। দশ মিনিট পর আবারও ঢাকনা খুলে নিলাম। দেখুন জল অনেকটা শুকিয়ে গেছে আর সবজিগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি আর ঢাকা দেব না, কড়াইতে চাড়িয়ে দিচ্ছি, তাহলে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর তরকারিটাও ঝরঝরে হবে।
দেখুন, জলটা ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে। আবারও নাড়াচাড়া করে দিলাম। এই পর্যায়ে বারবার নাড়াচাড়া করতে হবে, না হলে কড়াইয়ের নিচে লেগে যাবে। দেখুন, সজনে ফুলের সবজি রান্না হয়ে গেছে আর তরকারিটাও ঝরঝরে হয়েছে। এবার তুলে নিচ্ছি। আশা করি রান্নাটা আপনাদের ভালো লেগেছে। আপনারাও এইভাবে চিংড়ি মাছ, আলু, বেগুন দিয়ে সজনে ফুল রান্না করে খাবেন, খেতে অসাধারণ লাগে। এইভাবে নতুন নতুন রান্নার ভিডিও পেতে হলে আপনারা স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে থাকুন।